বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে জমজমাট আয়োজন ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫ নিয়ে। নতুন বছরের শুরুতে এই মেলা বাংলাদেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং আধুনিক উদ্ভাবনের একটি প্রাণবন্ত উদযাপন। এটি এমন একটি মেলা যেখানে দেশি ও বিদেশি ব্র্যান্ডগুলো তাদের সেরা পণ্য প্রদর্শন করে। একই সঙ্গে এটি একটি পরিবারের জন্য আনন্দ এবং কেনাকাটার চমৎকার জায়গা। এই বছর এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে Purbachal Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে। তো বলতে বলতেই আমরা প্রায় এসে পড়েছি। পূর্বাচলের এই জায়গাটি আধুনিক অবকাঠামো বিশাল জায়গা। মেলা প্রতি প্রান্তে দেখা মিলছে নানান ধরনের আয়োজন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মেলার ভিতরে চিত্র, বিশেষ আকর্ষণ এবং আমার কেনাকাটার অভিজ্ঞতা। তো এই মেলাতে কাশ্মীরের বিভিন্ন প্যাভিলিয়ন রয়েছে। আমি একটি কাশ্মীর প্যাভিলিয়নে এখন আছি। এখানে ওরা ওদের কাশ্মীরি বিভিন্ন পণ্য নিয়ে এসেছে, যেমন গায়ের শল, বিভিন্ন ধরনের ব্যাগ, তারপরে বিভিন্ন কুশন কভার, আরও অনেক জিনিস আছে এখানে। আরও বিভিন্ন কাশ্মীরি স্টল আছে, ওগুলোতে 3 পিস আছে, 2 পিস আছে। তো বলতে বলতে আমি আবার এখানে একটা আচারের প্যাভিলিয়ন এসেছি। এখানে অনেক রকমের আচার আছে। আম দিয়ে অনেক রকম ওরা আচার তৈরি করছে, কাশ্মীরি আচার, তারপরে আমের বিভিন্ন পদের আচার, জলপাইয়ের আচার, বেলের আচার। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে এখানে কত ধরনের আচার আছে, ও বললো প্রায় ৮৪ পদের আচার নাকি ওর কাছে আছে। তো দেখতে পাচ্ছেন আচারগুলো আসলে অনেক টেস্টি এবং এখানে আচারের যে একটা সুঘ্রাণ, এটা সুঘ্রাণে আসলে মনটা অনেকটা ভরে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আচারের পাশাপাশি আরও অনেক রকমের পণ্য সে রেখেছে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রবেশ করলে এক প্রাণবন্ত পরিবেশ অনুভব করা যায়। চারপাশে বিশাল আকারে প্যাভিলিয়ন, আলোকসজ্জা আর এইসব আর সবার উচ্ছ্বাস সত্যি মনোমুগ্ধকর। দেশি অংশগ্রহণকারীরার মধ্যে আরএফএল, বসুন্ধরা, প্রাণ, ওয়ালটন, আড়ং সহ দেশে বড় বড় ব্র্যান্ডগুলো এখানে তাদের পণ্য নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি চালটার আচার, তারপরে বড়ই রেখেছে ওরা, বড়ইয়েরও বিভিন্ন পদের আচার আছে এখানে। তারপরে এটা আমের কাশ্মীরি আচার, এটাও আমের কাশ্মীরি আচার, এটাও মনে হয়েছে আমার আমের কাশ্মীরি আচার। তো অনেকগুলো আচার আমি আসলে ওইভাবে নামও জানি না। এটা চালটার আচার, এটা সম্ভবত বেলের আচার। আর চীন, ভারত, তুরস্ক, কোরিয়া, জাপান, ইরান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো মেলায় অংশ নিয়েছে। তাদের প্যাভিলিয়নগুলোতে আধুনিক প্রযুক্তি ও ভিন্ন ধর্মী পণ্যের সমাহার দেখা গেছে।
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেশীয় বিভিন্ন নারী উদ্যোক্তারা তাদের পণ্য নিয়ে বিভিন্ন প্যাভিলিয়ন সাজিয়েছে। এটা আমার খুব ভালো লেগেছে। তো এখানে আমাদের দেশি পণ্যগুলো অনেক মানে অনেক দেখার মতো ছিল। এটা আমাদের দেশি পণ্যের মধ্যে এক্সট্রা স্টল, লেদারের ব্যাগ ছিল এখানে। আর এটা তো দেখতে পাচ্ছেন এখানে চুড়ি, হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, বিভিন্ন ধরনের সামগ্রী ছিল এখানে। আধুনিক স্মার্ট টিভি, সোলার প্যানেল এবং স্মার্ট হোম ডিভাইসের চমৎকার প্রদর্শনী ছিল। তো বলতে বলতে আমি এখানে একটা ইরান স্টোন মানে সিলভার প্যাভিলিয়ন এসেছিলাম। এখানে ওদের অনেক রকম ইরানি স্টোন আছে, হাতের আংটি আছে, তারপর হাতে ব্রেসলেট আছে, গলার চেন আছে, কিন্তু দামটা একটু বেশি মনে হয়েছে আমার। তবে একটা কথা আমি আগে বলিনি যে এখানে মেলাতে সব পণ্যের দাম অনেক বেশি ওরা বলে, দরদাম করে নিতে হয়। আমিও অনেক কিছু কিনেছি, কিন্তু আমাকেও দরদাম করে নিতে হয়েছে। আধুনিক মডার্ন এবং পরিবেশ বান্ধব ফার্নিচার রয়েছে। তারপর আমাদের দেশি পণ্যের মধ্যে জামদানি শাড়ি, নকশিকাঁথা, পাটজাত পণ্য এবং মাটির তৈরি কারুকাজের অনেক জিনিসও রয়েছে মেলাতে। মেলা বিশেষত্ব হিসেবে এই বছরে বেশ কিছু নতুন বিষয় সংযুক্ত করা হয়েছে। পরিবেশ বান্ধব পণ্য এবং টেকসই প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে। এখানে এই প্যাভিলিয়নটা ছিল ইন্ডিয়ান জুতা। তো এখানে অনেক রকমের ইন্ডিয়ান জুতা ছিল। তো ওরা লিখেছিল একদম, আমি এখান থেকে জুতা কিনিনি, যার জন্য আমি আসলে বলতে পারলাম না যে এখানে দরদাম করা যাবে কি না, কিন্তু ওরা লিখে লিখে রেখেছিল যে এখানে ওরা একদমই বিক্রি করতেছে। তো এখানে অনেক রকমের অনেক ডিজাইনের জুতা ছিল। এটা মেলামাইনের একটা ছিল এখানে, ইরান মেলামাইন। আর এটা তো দেখতেই পাচ্ছেন আপনারা ব্লেজার প্যাভিলিয়ন। এগুলো সব আমাদের দেশি পণ্য। আমাদের দেশি পণ্যগুলো, সরি, এটা কাশ্মীরি প্যাভিলিয়ন, কাশ্মীরি বিভিন্ন পণ্য ছিল। আর এটা ছিল ইরানি কার্পেট। এই কার্পেটগুলো অনেক অনেক সুন্দর ছিল, অনেক সাইজের ছিল, বিভিন্ন বড়, ছোট, মাঝারি, তারপর হার্ড, সফট এরকমও ছিল। তো এখানেও দরদাম করে জিনিস নিতে হয়। তা আমি এখান থেকে একটা ওয়াল, আয়াতুল কুরসি লেখা একটা ওয়ালমেট নিয়েছিলাম। আর আমি একটা কার্পেটও নিয়েছি এখান থেকে। এই যে লম্বা কার্পেটটা দেখতে পাচ্ছেন, এটা আমাকে ওরা ৬,০০০ চেয়েছিল, আমি দরদাম করে ২,০০০ টাকা দিয়ে নিয়েছি। তো আপনার মেলাতে আসলে এগুলো দেখতে পারেন, যদি কারো প্রয়োজন হয় কার্পেটের, তো এখান থেকে দরদাম করে আপনারা নিতে পারেন।
এখানে তুর্কি গ্র্যান্ড বাজার। তো এখান থেকে আমি কিছু শোপিস কিনেছিলাম। তো এখানে সব তুর্কি জিনিস, এখানে কসমেটিক্স আছে, বিভিন্ন রকমের হাতের আংটি, হাতে ব্রেসলেট আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়ালে সাজিয়ে রাখার জন্য এখানে আয়াতুল কুরসি আছে। মহান আল্লাহ তাআলার ৯৯টা নাম আছে, আমি দুইটা নিয়েছিলাম, একটা মহান আল্লাহ তাআলার ৯৯টি নাম আর একটা আয়াতুল কুরসি। আর এখানে বিভিন্ন ধরনের ব্যাগ আছে। আমি গতবার মেলার থেকে তুর্কি একটা ব্যাগ নিয়েছিলাম, ব্যাগগুলো অনেক সুন্দর, যার জন্য এবার আমি আর নিইনি। আর এখানে অনেক লাইট আছে, তো আমি লাইট আগে মেলাতে নিয়েছিলাম, তার জন্য আমি এবারও লাইট আর নিইনি। বিভিন্ন রকমের ঘরে সাজানোর জন্য লাইটগুলো অনেক বাস্তবে আসলে অনেক সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছেন এটা তুর্কি প্যাভিলিয়ন, তুর্কি বিভিন্ন জিনিস দিয়ে ওরা সাজিয়েছে এখানে। আর বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডও ছিল এখানে। এটা আমার খুব ভালো লেগেছে। যদি কারো বাচ্চা সাথে নিয়ে আসেন তাহলে তারাও এটা বিভিন্ন রাইডে চড়ে উপভোগ করতে পারবে। এখানে আমাদের দেশি পণ্যের উপর আবার ওরা কেউ 5%, কেউ 10%, কেউ 15% ছাড় দিয়েছে। তো এটা একটা কফির দোকান ছিল। তো আমরা ঘোরাঘুরি করার পরে এখান থেকে 2 কাপ কফি খেয়েছিলাম। এখানে কফি ছিল 25 টাকা করে, আমরা 2 কাপ নিয়েছিলাম, তো আমাদের 50 টাকা লেগেছে। আর আমি যেটা বলিনি সেটা মেলা ঢুকতে টিকিট হলো 50 টাকা করে। এটা আপনি অনলাইনেও কাটতে পারবেন, মেলাতে এসেও কাটতে পারবেন। তো এগুলো আমাদের দেশি পণ্য ছিল। আমাদের দেশি পণ্যগুলো আসলে অনেক সুন্দর এবং অনেক দেখার মতো ছিল। মেলায় কেনাকাটা করার অভিজ্ঞতা ছিল দারুণ, কারণ এখানকার পণ্যের বৈচিত্র্য এবং মান দুটি অনন্য ছিল। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এর দেখা অন্যতম সেরা আয়োজন আমার দেখা। এটি শুধু পণ্য কেনার জায়গা নয়, বরং এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং আধুনিক প্রযুক্তির মেলবন্ধন। মেলায় দেশি বিদেশি পণ্য এবং বিভিন্ন উদ্ভাবনীয় প্রযুক্তি দেখতে পাওয়া যায়, যা আমাদের জন্য একটি শিক্ষণীয় অভিজ্ঞতা। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি দারুণ জায়গা। এটা হোম টেক্সটাইলের প্যাভিলিয়ন। এখানে হোম টেক্সটাইলে ওরা যে পণ্যগুলো তৈরি করে বাংলাদেশে, সবগুলো পণ্য ওরা এখানে রেখেছে। বিভিন্ন আইটেমের চাদর, ওদের যে পণ্যগুলো হোম টেক্সটাইলের হয়ে থাকে, এটা তো দেখতে পাচ্ছেন যে আমাদের দেশি পণ্যগুলো।
আমি চেষ্টা করেছি মোটামুটি সবগুলো যতটুকু আমার পক্ষে সম্ভব মেলাটা তুলে ধরতে। তো সবটা তো আসলে দেখা সম্ভব না, কারণ মেলাটা অনেক বড়। যারা এই মেলায় গিয়েছেন তারা তো জানেন আসলে অনেক বড় মেলা। সকাল থেকে বিকেল পর্যন্ত যদি আপনি দেখেন তার মনে মনে তারপরও মনে হয় এটা দেখা শেষ হবে না, আমার যেটা মনে হয়েছে। এটা ইরান মেলামাইন, এখানে ইরানি মেলামাইনের বিভিন্ন পণ্য ওরা এনে এই প্যাভিলিয়নে সাজিয়েছে, বিভিন্ন প্রকারের ইরানি পণ্য। তো সবগুলো জিনিসই মোটামুটি দরদাম করে নিতে হয় আমার যতটুকু মনে হয়েছে, কারণ আমি যে কটা পণ্য কিনেছি মোটামুটি দরদাম করে কিনেছি। এখানে ফার্নিচার দোকান ছিল, ফার্নিচারগুলো আসলে অসম্ভব সুন্দর ছিল এবং এটা হাতিলের ফার্নিচার ছিল, বিভিন্ন ফার্নিচারই ছিল, এটা হাতিলের ছিল। আরেকটা এটা কাশ্মীরি প্যাভিলিয়ন, কাশ্মীর বাজার। এখানে ওদের বিভিন্ন থ্রি পিস ছিল, তারপরে গায়ে শল চাদর ছিল, টু পিস ছিল। যদি এখনও মেলায় না যান তাহলে এখনই পরিকল্পনা করুন, মেলার শেষ দিন পর্যন্ত সময় আছে, তাই মিস করবেন না। তো আমি এই থ্রি পিসটা নিয়েছিলাম, এখানে যে দেখা যাচ্ছে এই থ্রি পিসটা আমি নিয়েছিলাম। ওরা চেয়েছিল 3500, আমি 2000 টাকা দিয়ে নিয়েছিলাম। তো বলতে বলতে আমি আমার মেলা শেষ করে আমি চলে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।